আমি একটু নিয়ম পদ্ধতি বলছি দোয়া করার পূর্বে ইসমে আজম পড়বেন সুন্দর করে অজু করবেন দুই কাজ সলাত আদায় করবেন দোয়া কবুলের এটা পদ্ধতি যারা বিপদে পড়েছে তারা দুই কাজ সলাত আদায় করে আল্লাহকে বলেছে তখন এটা কবুল হয়ে গেছে সুন্দর করে অজু করবেন দুই কাজ সলাত আদায় করবেন দূরে কাত সলাত আদায় করার পরে সালাম ফিরে দু একটা তাসবি তাহির করবেন তারপর হাত উঠিয়ে প্রথমে বলবেন ইসমে আজম আল্লাহ মাইন্নি আশ আল্লাহ বে আন্না কান্তাল্লাহ আল্লাহ তোমার কাছে এই জন্য চাচ্ছে যে তুমি আল্লাহ তুমি আল্লাহ এই জন্যই তো চাচ্ছি আনতা আল্লাহাদুস সামাদুল্লা দিলাম আলিদৌ আলামহি উল্লাহ দৌলা মিহুল্লাহ অনা তুমি একক নিরপেক্ষ মোকাপেকহিন তুমি কাউকে জন্ম দাওনি তোমার কাছে কেউ জন্ম নেয়নি তোমার সমকক্ষ কেউ নেই এখন খুব খুশি হ্যাঁ ঠিক হয়েছে আমি যেটা চাই সেটাই হয়েছে বেশ ভালো এখন কি বলতে চাও বলো তাহলে দরুদ পড়েন হ্যাঁ এটা আরো ভালো হয়েছে দরুদ না পড়লে দুয়া আকাশে গিয়ে ঝলন্ত থাকে ওপরে উঠে না তাহলে আমি প্রশংসা করলাম দরুদও পড়লাম আব্দুর রাজক সাহেব আমাদের ইসমে আজম ওই প্রশংসা মনে নেই তো দুয়ার বইয়ে দেখে নেবেন এখন একটু বলেন না কোন সহজ পথ তাহলে সোরা ফাতেহার তিন আয়াত আলহামদুলিল্লাহ এরপরে এখন বলেন কি চান নলডাঙ্গাতে বাড়ি করতে চাচ্ছেন ঢাকায় বাড়ি করতে চাচ্ছেন সেটা একটা ভ্যান কিনতে চাচ্ছেন সেটা দা কুড়াল চাচ্ছেন সেটা বিপদ থেকে বেঁচে যেতে চাচ্ছেন সেটা কিছুই যদি না পারেন তো বলেন হাতিলা আল্লাহ আমার বাপকে ক্ষমা করে দাও আমার দাদাদিকে ক্ষমা করে দাও এটা বলতে হবে কান্নাকাটি ভাব নিয়ে আল্লাহ তালা আমাদের নবীকে বলেন ফেঈদা ফরাহ্কা ফানস ও ইলা রব বেকা ফারকাব মোহাম্মদ আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর সময় আত্মনিয়োগ করুন আর আপনি যেটা আমাকে বলবেন সেটা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন ওটা একাই বলতে হবে ঘরে যেন কেউ না থাকে আপনি কান্নাকাটি করে হাত তিলে বলতে যাচ্ছেন কেউ ঘরে ঢুকে গেছে তখন আপনাকে একটু কেমন কেমন লাগবে তখন আপনার পরিবেশটা ভেঙে যাবে যার জন্য ভিতর থেকে দরজা লাগিয়ে দেবেন আপনি এক ঘরে আপনার স্ত্রী এক ঘরে দুইজন চলবে পাল্লা এবাদতে এইভাবে আর দিন কাটাইন না এসার পরে ঘুমিয়ে যেতে হবে রাতকে মূল্যায়ন করতে হবে অনুরোধ তিনটা কারণে দোয়া কবুল হয় না বাকি হবে এবার কিন্তু নিয়ম কিছু তিনটা কারণে দোয়া কবুল হয় না বাকি হবে এক পাপের দোয়া করলে কবুল হবে না আল্লাহ জেনা করছি কেউ যেন না দেখে আল্লাহ চুরি করছি কেউ জানে না দেখে এরকম দোয়া কবুল হবে না দুই আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করার দোয়া করলে কবুল হবে না শ্বশুরে টাকা দিতে চেয়েছিল দেয়নি তখন বউকে বলছে তোর বাপের বাড়ি জন্য আমাকে আর যাওয়া না লাগে এই দোয়া কবুল হবে না এটা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা তিন তাড়াহোড়া করলে দোয়া কবুল হবে না তো সাহাবিগন বলছেন আগের দুটা তো বুঝলাম ভালো কিন্তু শেষের তো বুঝতে পারলাম না তাড়াহোড়া কি জিনিস পালিশতে জানা তাড়াহুড়া কি জিনিস তখন আল্লাহ রসুল বলছেন এটা বুঝতে পারলে না এক লোক ব্যক্তি বলে কাদ্দাউ দোয়া কাদ্দৌ তো লামা জ বলে ফাইয়াজ দশল ফাইয়া দুয়া ও বলে দুয়া করেছি দোয়া করলাম কত দুয়া করলাম কই দুয়া কবল হয় না তারপরে অলস হয়ে যায় তারপরে দুয়া ছেড়ে দেয় এ হলো তাড়াহুড়া মনে থাকবে না মনে হয় এই ছেলে তুমি কারো গায়ে হা দিয়ে আছো নাকি রেডি হোক রেডি হও প্রস্তুত থাকো অমনোযোগী আছো নাকি বলো দোয়া কবুল হবে না এক নাম্বার কিসের দোয়া করলে পাপের দুই নাম্বার আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করার দোয়া করলে কবুল হবে না তিন নম্বর তাড়াহুড়া করলে কবুল হবে তিন মাস করেছে করে বলছে দেখি হয় না ছয় মাস করে বলছে হয় না রাসুল সাল্লাহ সাল্লাম বিপদে পড়ে বদ্ধ করেছিলেন ওই যে ওই যে ওই যে ঘটনা আল্লাহর রসুল সিজদাতে গেছেন তখন আবু জাহাল বলে এক কে পারে মাথা ভড়ির উপরে ভড়িটা মাথার উপরে চাপিয়ে দিতে একজন চাপিয়ে দিল উটের ভড়ি কেউ বললো ফাতেমাকে ফাতেমা রাজি আল্লাহ তোমার দড়িয়ে এসে উঁটের ভড়িটা সরিয়ে দিলেন আল্লাহর রসুল উঠে বদ্ধ করলেন আল্লাহ ওতবা সাইবা অলিদ বিনে মগিরা এদের কিন্তু ধ্বংস করো অপমান অবস্থায় বদ্ধ করলেন এই বদ্দ অকবুল হলো বারো বছর পরে বদরের যুদ্ধে বারো বছর পরে বদরের যুদ্ধে যুদ্ধের আগে বলে দিয়েছিলেন এইখানে ওদবা পড়ে থাকবে দাগ দিয়ে এইখানে সায়বা পড়ে থাকবে এখানে মগিরা পড়ে থাকবে এখানে আবু জাহাল সাহাবিগণ বলছেন যুদ্ধের পরে দেখছি ওইখানে পড়ে আছে ওইভাবেই একবারে দাগ কাটা আছে যেখানে ইসব আলাইসালাম হারিয়ে গেলেন বাপ একুব দোয়া করতে লাগলেন আল্লাহ তুমি আমার ছেলেকে ফিরিয়ে দাও বলতে বলতে কান্না কাটি করতে করতে চোখ কানা হয়ে গেল আর দেখতে বছর ছেলে ফেরত পেলেন তাহলে একুব সালামের দোয়া কতদিন পরে কবুল হলো পঁচিশ বছর আর মোহাম্মদ সাল্লাহ সাল্লামের দোয়া কতদিন পরে কবুল হলো আর আমি তাড়াহুড়া কয়দিন পরে করলাম তিন মাস নয় তিন দিন এইটা খুব মনে থাকে যেন আপনার জন্যই বলছি আপনার জন্যই বলছি রাসূল সাল্লাল্লাহ আনিসসালম বলেন সিমফান এমিন আহানার লাম আর আহোমা দুই শ্রেণীর মানুষ যাঁহার নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ যাঁহার নামে যাবে আমি তাদের দেখিনি এক এক মানুষ তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো এদের মানুষকে মারবে লাঠির একদিক হবে মোটা একদিক হবে চিকন এই লাঠি দিয়ে তারা মানুষকে মারবে এরা জাহান নামে যাবে আমি তাদের দেখিনি মহিলা কাশে এতন কাপড় পরে থাকে উলঙ্গ, এত উলঙ্গাত পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়ে লাতুন নিজেরা আকৃষ্ট হয় লেব কোলা জান্না এরা জান্নাতে যাবে না জান্নাতে তো যাবে না যাবেই না ওয়ালা ইয়েজুদনা রিহা জান্নাতের গন্ধ পাবে না ফাইনা রিহালা তুজাদ মিন মাসিরাতে কদা কদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় এটা জান্নাত এখানে একটা ঘোড়া দৌড়াতে লাগলো এখান থেকে এক বছর দৌড়িয়ে যত পথ যাবে ওর মাথায় যদি আপনি দাঁড়ান তাহলে জান্নাতের গন্ধ আপনি পাবেন কিন্তু এই সব মেয়ে জান্নাতের গন্ধ পাবে না আবার দেখেন নিসাউন মহিলা আপনার বইয়ের সাথে আপনার মেয়ের সাথে মিল খায় কিনা উপস্থিত বৈঠকের মুসলিম বল গল্প করছেন কেন এম মেঘ গল্প করছো কেন তোমার জন্য তো বলছি আমি কথা উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি তো গল্প করতে নিষেধ করলাম যে একজন মহিলা যদি আপনার গায়ের ওপর থেকে যেত আপনি মুখ খুলবেন না যা করছে করুক আপনি মুখ খুলবেন না তাহলে আপনি আমার কথা ধরতে পারবেন নিশাউন মহিলা কাশে এতন কাপড় পরে থাকে আর এত উলঙ্গ নেন কাপড় পরে উলঙ্গ হয় এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছে এটা তো আমার মুখের ভাষা নয় এটা মোহাম্মদ সাল্লামের মুখের ভাষা বেলাউজটা এ পর্যন্ত আছে সবই ফাঁকা ব্লাউজটা নাভি পর্যন্ত আছে নিচে সবই ফাঁকা শাড়ি হাঁটু পর্যন্ত আছে সবই ফাঁকা তারপরে স্কুল কলেজে যারা পড়ছে তাদের তাও আল্লাহ রস্তে মাথায় কাপড় দেওয়া লাগে না সেটা আপনার চোখের সামনে আপনি নাকি বাপ আপনার মতো বাপ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো কতদিন আপনাকে আমি বললাম আর কতদিন আপনাকে আমি শোনালাম আইসার জি আল্লাহ ঘটনা আয়সারা জি আল্লাহ আনহা বলছেন যে আমার হার হারিয়ে গেল হঠাৎ করে হার খুঁজে পায় না হার খুঁজে পায় না তো জনগণ আমার আব্বার কাছে আসলো বলল যে জনগণ কাটকে দিয়েছে এখানে পানি নাই অজু করতে পারি না যেতে পারি না হার খুঁজে পায় না তখন আউবাকার সিদ্দিক আয়েশা বলছেন সিদ্দিক বাকর সিদ্দিকরা জিয়া তুলন আসতেন আমার কোমরের উপরে এত জোরে কিল মারলেন যে আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন যদি মাথা দিয়ে না ঘুমাতেন তাহলে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম এত জোরে তিনি মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন ইনি হলেন আহবাক সিদ্দিকা জিয়া তালা নবীরাসুল বাদ দিয়ে পৃথিবীতে সবচেয়ে বড় দামি মানুষ যাকে মারলেন তিনি হচ্ছেন আয় তালা জিয়াল পৃথিবীতে সবচেয়ে দামি মহিলা যার সামনে মারলেন তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম জামাই শুধু সামনে নয় জামাই ওই সময়ে বেটির উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন এই সময় মেরে দিয়েছে। আপনি আর আমি তো মনে করবো একটা লজ্জাপের ব্যাপার কেমন যায় যাওয়াই আমার আর আপনার সাহস হবে না বুঝাতে পারলাম না মনে হয় যে বেটির উরু রানের উপরে জামাই মাথা দিয়ে শুয়ে আছে আর আমি সেখানে যাব শ্বশুর হয়ে এটা আমাদের দেশে মানাই নেয় আমরা যেভাবে চলি মেরে দিলেন দিন দুপুরে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দশো প্রায় চোদ্দশো সাহাবীর সামনে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মহিলাকে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন পূর্ণ যুবতী বেটিকে মারলেন বিবাহ দারি বেটিকে মারলেন জামাইয়ের সামনে মারলেন এ অবস্থায় মারলেন আর আমার মেয়েটা ওখানে বেঢঙ্গা হয়ে বসে আছে আমি তাকে ধমকও দিতে পারি না মাথায় কাপড় না দিয়ে দিনরাত চলছে আমি তাকে ধমকও দিতে পারি না আমি আবার বাপ আমার মতো কাপুরুষ বাপ মরে যাওয়া ভালো আমার মেয়ে এতিম হয়ে থাকতো এতে লালন পালন করবে যারা তারাই করুক আমি আর বাপ হিসেবে বেঁচে থেকে কি হবে জামিয়া তিনশো পাঁচজন প্রয়োজন নাই বেঁচে থাকার আর বাঁচলে যে বাপ দেখে যেন বাপ তাকে বলে যে দেখালাম আপনাকে হাদিস বোখারি মুসলিম একাধিকবার এসেছে বোখারি মুসলিমে একাধিকবার নিশাউন মহিলা কাশে এতন কাপড় পরে থাকে আরে এতন দিকে আকৃষ্ট করে ওরা যখন রাস্তায় হাঁটে সবাই দেখতে থাকে মায়ের আতুন তারা নিজেরাও আকৃষ্ট হয় বাড়িতে ছিল ভালোই ছিল এখন সম্মেলনে আসছে জালসায় আসছে রাস্তায় হাঁটছে একবার এদিকে যাচ্ছে একবার ওইদিকে যাচ্ছে একবার মাথার চুল নাড়ছে একবার মুখের ভাঁজ করছে কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান আনছান করে তার মানে ওর স্বভাব পরিবর্তন হয়ে গেছে ও লজ্জা করে না ওর সরম নয় ওর লজ্জা নয় ওর ইতস্ত বোধ নয় ওর বোধোদয় নয় ওর বোধগম্য নয় ওর ছিল রাস্তার এক পাশ দিয়ে নিচু হয়ে হেঁটে আপনার ফুফুকে আপনি আনতে জাননি ওই যে অনেকদিন আগে আপনার ফুফুর বাড়ি থেকে আসছিলেন তখন যখন রাস্তায় সামনে লোক পড়তো তখন আপনার ফুফু কেমন দাঁড়াতো রাস্তার একপাশে পাশে দাঁড়াতো না মনে পড়ে না মনে হয় বড় চাদর গায়ে দিয়ে ফুফু রাস্তার একদিকে দাঁড়িয়ে গেলেন রাস্তা দিয়ে লোকটা যখন চলে গেল তখন আপনার ফুফু আবার আসতে লাগলেন তাদের রুজি হয়নি তারা দুনিয়াতে ছিল না কেন আপনার স্ত্রী এইভাবে চলে আসছে কেন আপনার স্বভাব এমন হলো দেখেন এইভাবে জীবিকা নির্বাহ করিয়েন না ভুল হচ্ছে দেখেন ভুল হচ্ছে দেখেন ভুল হচ্ছে নীতি স্বভাব নিয়ম পরিবর্তন করেন জাহান নাম অপেক্ষা করছে মন মতো চলে যে সেই জাহার নামে যাবে ইচ্ছা মতো চলে যে সেই জাহার নামে যাবে রাসুল সুল্লাহ সাল্লাম বলছেন হজবাতের নার বিশ মনের ইচ্ছা দিয়ে জাহান্নাম নাম ঘেরা আছে প্রবৃত্তি দিয়ে জাহার নাম ঘেরা আছে নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ অনেক কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে মুসলিম জান্নাত পর ব্যাপার সহজে পাওয়া যায় দাড়ি চাঁচে যে মন মতো চলে সে নিচে প্যান্ট পরে যে মন মতো চলে সে মন মতো চলে যে যাহার নামে যাবে সে দোকানে বসে আড্ডা পিটে যে ল্যাংটা মেয়ে দেখে দোকানে টিভিতে ল্যাংটা মেয়ে নাচছে মাথায় টুপি আছে ঘন্টার ঘন্টা বসে আছে ল্যাংটা মেয়েকে দেখে বেটা চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে ও জান্নাতে যেতে চায় জান্নাতের মেয়ে ভোগ করবে জান্নাতের মেয়ে অত সহজ আল্লাহ তালা বলছেন জান্নাতের মহিলারা হচ্ছে ওদের চক্ষু হবে লম্বা লম্বা টানা টানা ডাগর ডাগর চক্ষু ওদের মাথার চুল হবে লম্বা লম্বা কুচকুচে কোঁকড়া কোঁকড়া কালো চুল ওদের বয়স হবে বছরের মেয়েদের মতো ওদের কোনোদিন পেশাব হবে না ওদের কোনো দিন নাকে শিকান আসবে না ওদের গায়ে কোনোদিন ময়লা হবে না ওদের কাপড় কোনোদিন অপরিষ্কার হবে না ওদেরকে দেখে মনে হবে ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা ওদেরকে দেখে মনে হবে ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা আল্লাহ তালা চ্যালেঞ্জ করে বলেন পৃথিবীর মানুষ শোনা রেখো লামিয়া তুমি শোন না হিনসুন বলা যা এত সম্মান দিয়ে আমি তাদেরকে রেখেছি জিন কোনদিন তাদের স্পর্শ করেনি মানুষ কোনদিন তাদের স্পর্শ করেনি ওদেরকে আমি ঢেকে রেখেছি তোমাদের জন্য জান্নাতের এই মেয়ে ভোগ করতে চান ওই পরানো মেয়ে ল্যাংটা মেয়েকে দেখে যে মেয়ে একেবারে জাহান নামের দরজায় দাঁড়িয়ে আছে সে মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে আপনি জান্নাতের হিসাব করছেন সহজ নয় ওদেরকে ভোগ করার টাপ ব্যাপার এই ছেলে তোমাকে বলছি তোমার মোবাইলের জন্য আর কোনো দিন ল্যাংটা মেয়ে নান আছে এম তোমাকে বলছি তোমার মোবাইল হাতেতে এখনই মোবাইল দেখে আসছে তোমার বাপের একটু স্রম হয় নাই তোমার হাতে এত বড়ো মোবাইল কেন তোমার বাপের বলে টাকা নেই দশ বিশ হাজারের মোবাইল টাকা মোবাইল তোমার হাতে কেন মানুষ তো আমি কোটি কোটি টাকা মানুষের কাছে ভিক্ষা চাই রোজ আমি একজন ভিক্ষ তা আমার কাছে একটা মোবাইল আছে ওই যে যেগুলো বাটান টিপা লাগে সেটা আর আমি শুধুমাত্র রিং হলে অন করতে পারি আর কিছু পারি নেই আপনার নামটা আমি সেভ করে রাখতে পারি না আপনি যতই আশা করেন আপনি অনেকদিন বলেছেন আব্দুল্লা সাহেব আমার নামটা একটু সেভ করেন আমি তো সেভ জানি না আমি করবো কি করে উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকেই বলছি আপনার একটু লজ্জার দাবি করছি। নিজের উপকার করেন জাতির ক্ষতি করিয়েন না একটু লজ্জা করেন একটু স্মরণ করেন একটু হায়া করেন একটু লম্বা ব্লাউজ পরতে শিখেন সালোয়ার কামিজ মেক্সি চাদর পরতে শিখেন মানুষের ক্ষতি করিয়েন না যুবকের ক্ষতি করিয়েন না আর তুমি একটা মেয়ে মানুষ তুমি এই মোবাইলে ল্যাংটা মেয়ে দেখো কি করে তোমার কেন একটু লজ্জা হয় না সরম হয় না কেন তোমার মোবাইলে কেন দিনের ল্যাংটা মেয়ে নাচে যে না তুমি দেখো কেন তুমি মেয়ে মানুষ সম্মানিত তিনি ভাই বোন আপনাকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এখান থেকে ফিরে আসেন উপস্থিত বৈঠকের মুসলিম বন আপনাকে আমি নিরাশা করিনি আশ্বস্ত করে যাচ্ছি আপনি মনে রাখেন চারটে কাজ করতে পারলে আপনি জান্নাতের সব দরজাতে ঢুকতে পারবেন কোনো সমস্যা নেই আপনাকে আমি নিরাশা করিনি আপনি চারটে কাজ করতে পারলে জান্নাতের সব দরজাতে ঢুকতে পারবেন কোনো সমস্যা নেই এক সল্লাত খাম সাহা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবেন নামাজ পড়বেন দুই সমাজ সাহারাহা রামাজান মাসের রোজা থাকবেন এই যে চলে আসছে তিন আতাদ বালাহা স্বামীকে মেনে চলবেন তিতা লাগক আর মিঠা লাগুক চার আহাসানা ফরজাহা জেনাই লিপ্ত হবেন না জান্নাতের সব দরজা খোলা